সমুদ্রের মাঝে গিয়া খবর নিয়ে দেখেন অন্য জাহাজগুলো ডুবে গেছে, মাল নষ্ট হয়েছে, ওই মালিকেরটা এখনো অক্ষত, সুস্থ, নষ্ট হয় নাই। এসে বলে, সাহেব সাহেব আপনার জাহাজ ডুবে নাই ঠিকই বলছেন, মালও নষ্ট হয় নাই, তবে আপনি কসম খাইয়া গ্যারান্টি দিয়েছেন কেন? কি পুঁজি আপনার হাতে আছে? বলে রহমতের নবীর হাদিস, রহমতের নবীর তাবিজ, রহমতের নবী বলছেন যারা মালের হিসাব করে পাই পাই যাকাত দিবে তাদের মাল আল্লাহ ফেরেশতা দিয়া পাহারা দিয়া হেফাজত করবেন। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। মালিককে কোরআন হেফাজত কে করবেন, দিন হেফাজত কে করবেন? আল্লাহর নামটা জবানে আসে না? মোহাব্বত করে বলেন আল্লাহ, ভাল লাগে না? ভাল লাগে না। জীবনে ছেলের নাম নিলা, ছেলেরে বাচ্চাটারে কত সুন্দর কইয়া আব্বু কইয়া চুমা দিলা বারোবার, বাচ্চাটারে সুন্দর বলে চুমু খাইছো, কিন্তু এই বাচ্চাটারে এত সুন্দর করে কে বানাইছেন একবারও তাকে আল্লাহ বলে ডাকলা না রে নিমক হারাম। আল্লাহ বলেন শুকর আদায় কর, আমি নিয়ামত আরো বাড়ায় দিব। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত, কুফরে নিয়ামত কাফত বীরু কুনাত, হামদুলিল্লাহ শুকর লাকা ইয়া যুলমিনান, হাজিরিয়া নাজরি বার হালে মান। আল্লাহর বান্দা বলে, নবীজির দেড় হাজার বছর আগে তাবিজ লাগানো মালের যাকাত সঠিকভাবে আদায় করো, আল্লাহ ফেরেশতা দিয়া মাল হেফাজত করবেন। দোকানে আগুন লাগে কেন? ঠিক মতো রসুলের তরিকায় ব্যবসা চালাও, ডাইনে বামে আগুন লাগবে, তোমার ঘরে লাগবে না।
সাহাবীর ঘরে আগুন লাগছে, সবাই গিয়া কয় হযরত আপনার গ্রামের বাড়িতে আগুন লাগছে।
সাহাবীর ঘরে আগুন লাগছে, সবাই গিয়া কয় হযরত আপনার গ্রামের বাড়িতে আগুন লাগছে।
বলে আল্লাহর কসম আমার ঘরে লাগে নাই।
বলে আল্লাহর কসম আমার ঘরে লাগে নাই।
কয় দেখছেন নি? কয় না। কয় নবী কইছে?
দেখছেন নি? কয় না। কয় নবী কইছে?
কয় না।
কয় না।
জিব্রাইল আইসিনি? কয় না।
জিবরাইল আইছে নি?
তো জানলেন কেমনে?
কয় না। তো জানলেন কেমনে?
কয় খবর ল।
কয় খবর ল।
গিয়া দেখে এক কাতারে হাজারো শত বাড়ি সব পুড়ে গেছে, তার ঘরটা পুড়ে নাই।
গিয়া দেখে এক কাতারে হাজারো শত বাড়ি সব পুড়ে গেছে, তার ঘরটা পুড়ে নাই।
সাহাবীর সামনে গিয়া কয় কি ব্যাপার আপনি জানলেন, গ্যারান্টি দিলেন, কসম খাইলেন কেন?
সাহাবীর সামনে গিয়া কয় কি ব্যাপার আপনি জানলেন, গ্যারান্টি দিলেন, কসম খাইলেন কেন?
কয় রসুলের তাবিজ, ফজরের নামাজের পরে একটা দোয়া আছে, ওই দোয়াটা যদি ফজরের নামাজের পরে পড়ে, মাগরিবের পরে পড়ে, আল্লাহ ফেরেশতা দিয়া তার বাড়ি ঘর হেফাজত করবেন, কখনো আগুনে ওই ঘর নষ্ট হবে না।
তাবিজ, ফজরের নামাজের পরে একটা দোয়া আছে, ওই দোয়াটা যদি ফজরের নামাজের পরে পড়ে, মাগরিবের পরে পড়ে, আল্লাহ ফেরেশতা দিয়া তার বাড়ি ঘর হেফাজত করবেন, কখনো আগুনে ওই
বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস।
বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস।
এ মেয়া, এই কয়েক করোনার আগের ঘটনা, লন্ডনে সম্ভবত একটা গোলটেবিল বৈঠকে বিভিন্ন ধর্মের মানুষ বসা, মিডিয়ায় এটা ভাইরালও হয়েছে, অনেকে দেখে থাকতে পারেন।
এ মিয়া, এই কয়েক করোনার আগের ঘটনা, লন্ডনে সম্ভবত একটা গোলটেবিল বৈঠকে বিভিন্ন ধর্মের মানুষ বসা, মিডিয়ায় এটা ভাইরালও হয়েছে, অনেকে দেখছে, দেখে থাকতে পারেন।
বলতেছে হাদিসে আছে আজোয়া খেজুর আছে না?
বলতেছে হাদিসে আছে আজোয়া খেজুর আছে না?
কথা কয় না।
কথা কয় আজোয়া খেজুরের এটা রসুলের স্পষ্ট একটা ডাইরেক্ট মজেজা, অলৌকিক পোড়া খেজুর।
আজোয়া খেজুরের এটা রসুলের স্পষ্ট একটা ডাইরেক্ট মজেজা, অলৌকিক পোড়া খেজুর। বেঈমানরা, মুশরিকরা খেজুরের দানা এটাকে পুইড়া দিছে, নবী এটা রোপণ করছেন, গাছ হইছে, খেজুর হইছে, আজোয়া।
বেঈমানরা, মুশরিকরা খেজুরের দানা এটাকে পুইরা দিছে, নবী এটা রোপণ করছেন, গাছ হইছে, খেজুর হইছে, আজোয়া।
কেউ যদি ফজরের নামাজের পরে ষাটটা খেজুর আজোয়া, কয়টা?
কেউ যদি ফজরের নামাজের পরে ষাটটা খেজুর আজোয়া, কয়টা?
প্রতিদিন ষাটটা খেজুর খাবে, পারলে কপাল ভালো থাকলে একটু জমজম পানি পান করবে, না শুধু খেজুর ষাটটা, সব রোগের ঔষধ মরণ ছাড়া।
প্রতিদিন ষাটটা খেজুর খাবে, পারলে কপাল ভালো থাকলে একটু জমজম পানি পান করবে, না শুধু খেজুর ষাটটা, সব রোগের ঔষধ মরণ ছাড়া।
এই আজোয়া খাইয়া যদি কেউ বিষ খায়, বিষের ক্রিয়া নষ্ট হয়ে যায়।
এই আজোয়া খাইয়া যদি কেউ বিষ খায়, বিষের ক্রিয়া নষ্ট হয়ে যায়।
তো ওই গোলটেবিল বৈঠকে এক বিধর্মী বলে, এই তোমাদের মুসলমানের নবী তার কিতাবে বইলে গেছে যে আজোয়া খেজুরের এত পাওয়ার, যে এই খেজুর খাইয়া যদি কেউ বিষ পান করে তাহলে তার অ্যাকশন হবে না।
তো ওই গোলটেবিল বৈঠকে এক বিধর্মী বলে, তোমাদের মুসলমানের নবী তার কিতাবে বলে গেছে যে আজোয়া খেজুরের এত পাওয়ার, যে খেজুর খাইয়া যদি কেউ বিষ পান করে তাহলে তার অ্যাকশন হবে না।
হ্যাঁ অবশ্যই হাদিসে আছে।
হ্যাঁ অবশ্যই হাদিস আছে, প্রমাণ দেখাইতে পারবা?
প্রমাণ দেখাইতে পারবা? তো কাহা পারবো।
তো কাহা পারবো।
তো ইঁদুর মরে যেই বিষে, ওই বিষের বোতল নিয়ে দিছে।
ইঁদুর মরে যেই বিষে, ওই বিষের বোতল নিয়ে দিছে।
উনি তিনটা আজোয়া খেজুর খাইয়া, একজন বড় আলেম বুজুর্গ, এরপরে ওই ইঁদুরের ওষুধটা পান করলো, কইরা এবার দিব্যি আরামে বৈশা মিটিং চালাইলো।
তিনটা আজোয়া খেজুর খাইয়া একজন বড় আলেম বুজুর্গ এরপরে ওই ইঁদুরের ওষুধটা পান করলো, কইরা এবার দিব্যি আরামে বৈশা মিটিং চালাইলো, দীর্ঘ টাইম মিটিং চললো।
দীর্ঘ টাইম মিটিং চলল। আর ওই সময় কিছু বিধর্মী কালেমা পড়েছে।
আর ওই সময় কিছু বিধর্মী কালেমা পড়েছে।
এটি একিন,
একিন,
বিশ্বাস।
বিশ্বাস, যার যেই যত পার্সেন্ট বিশ্বাস মজবুত তার তত পার্সেন্ট ওই কাজে ফলাফল বেশি ভালো।
যার যেই যত পার্সেন্ট বিশ্বাস মজবুত, তার তত পার্সেন্ট ওই কাজে ফলাফল বেশি ভালো। আমরা হুজুর্গ দিয়া দোয়া করান, করান না?
আমরা হুজুর দিয়া দোয়া করান, করান না?
কথা কয় না।
কথা কয় না।
কোরবানির সময় গরু জবাই দিছেন, ইমাম সাহেব কই আনেন, হুজুরের দিয়া করাইছেন কেন?
কোরবানির সময় গরু জবাই দিচ্ছেন, ইমাম কই আনেন, হুজুরের দিয়া করাইছেন কেন?
আপনি পারেন না?
আপনি পারেন না?
দোয়া তো বাবার জন্য আপনি করলে এটা বেশি আছে হাদিসে, বেশি দরকার, হুজুরের দিয়া করান কেন?
দোয়া তো বাবার জন্য আপনি করলে এটা বেশি আছে হাদিসে, বেশি দরকার, হুজুরের দিয়া করান কেন?
সমস্যা তো আপনার ভিতরে জবান নাপাক করে ফেলছেন, গাঞ্জা খাইয়া বিড়ি টেনে।
সমস্যা তো আপনার ভিতরে জবান নাপাক করে ফেলছেন, গাঞ্জা খাইয়া বিড়ি টেনে।
মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা বলে।
জবান পবিত্র রাখেন, আল্লাহর কসম।
জবান পবিত্র রাখেন, আল্লাহর কসম, জবান দিয়ে গালি দিবেন না, মিথ্যা বলবেন না, প্রতারণা করবেন না।
জবান দিয়ে গালি দিবেন না, মিথ্যা বলবেন না, প্রতারণা করবেন না। এই জবান দিয়া যখন আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন।
জবান দিয়ে যখন আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন।
আপনি চাইতেছেন পান না, আপনার জবান না পাক, সুদের সাথে জড়িত।
পান না, জবান না পাক, সুদের সাথে জড়িত,
তো সুদের সাথে যারা জড়িত এরা হজ করলেও হজ কবুল হবে না।
সুদের সাথে যারা জড়িত এরা হজ করলেও হজ কবুল হবে না।
দশতলা মাদ্রাসা বানাইলেও একটা সওয়াব পাবে না।
দশতলা মাদ্রাসা বানাইলেও একটা সওয়াব পাবে না।
জীবন ভর যত মোনাজাত দিবে একটা মোনাজাতও কবুল হবে না।
জীবন ভর যত মোনাজাত দিবে একটা মোনাজাত কবুল হবে না।
আল্লাহ কয় রেডিও রে বেঈমান, তোর সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব, রেডিও।
আল্লাহ কয় রেডিও রে বেঈমান, তোর সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করবো, রেডিও।
কারণ তুই কত খারাপ, তোর গর্ভধারিণী মায়ের সাথে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে তোর আমল নামায় জিনার গুনাহ লেখা হয়।
কারণ কত খারাপ, তোর গর্ভধারিণী মায়ের সাথে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে তোর আমল নামায় জিনার গুনাহ লেখা হয়।
অথচ হুজুর বাদ দেন, আপনাদের লাইনে, জেনারেল লাইনে চাকরি করে, ব্যবসা করে, কোটি টাকার মালিক, এক টাকাও সুদ খায় না, হারাম খায় না, নাই?
অথচ হুজুর বাদ দেন, আপনাদের লাইনে, জেনারেল লাইনে চাকরি করে, ব্যবসা করে, কোটি টাকার মালিক, এক টাকাও সুদ খায় না, হারাম খায় না, নাই?
সত্য কথা বলেন, নাই?
সত্য কথা বলেন, নাই?
কেয়ামতের দিন তাকেই আল্লাহ দাঁড় করায় বলবে, এই বেঈমান, তোর লাইনের বান্দাটা হারাম খাইল না, তুই খাইলি কেন?
কেয়ামতের দিন তাকেই আল্লাহ বেঈমান, তোর লাইনের বান্দাটা হারাম খাইল না, তুই খাইলি কেন?
জবাব দে।
জবাব দে।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত দান করুন।
আর হারাম খেয়ে শান্তি আছে দুনিয়ায় আছে, যদি একটু দুনিয়ায় শান্তি পেত তো তো মনটা একটু বুঝাইতো যে হ্যাঁ দুনিয়ায় শান্তি।
হারাম খেয়ে শান্তি আছে, দুনিয়ায় আছে, যদি একটু দুনিয়ায় শান্তি পেত তো তো মনটা একটু বুঝাইতো যে হ্যাঁ দুনিয়ায় শান্তি।
মরার আগেই ভেজাল।
মরার আগেই ভেজাল।
দেখেন না কিভাবে দুদুকের নোটিশ আসতেছে,
দেখেন না কিভাবে দুদুকের নোটিশ আসতেছে,
আসে না?
আসে না?
সম্পদ, কোটি কোটি সম্পদ কামাই করে শান্তি নেই, মরার আগেই মাইয়ার থেকে আলাদা, ছেলের থেকে আলাদা, বউয়ের থেকে আলাদা।
সম্পদ, কোটি কোটি সম্পদ কামাই করে শান্তি মরার আগেই মাইয়ার থেকে আলাদা, ছেলের থেকে আলাদা, বউয়ের থেকে আলাদা, একটা জীবন।
এ একটা জীবন। খাইতে বইয়া শান্তি নাই, ঘুমাইতে শান্তি নাই, শরীর অসুস্থ, এটা জীবন হইল?
খাইতে বইয়া শান্তি নাই, ঘুমাইতে শান্তি নাই, শরীর অসুস্থ, এটা জীবন হইল,
এটা একটা জীবন হইল?
এটা জীবন হইল।
এরপরে যদি হামলা মামলা, তাজা মানুষ জাগায় মাইরা ফেলাইতেছে।
এরপরে যদি হামলা মামলা, তাজা মানুষ জায়গায় মাইরা ফেলাইতেছে।
গতকালকে একটা মানুষের পেটের ভিতরে দেখছেন না?
গতকালকে একটা মানুষের পেটের ভিতরে দেখছেন না?
হ্যাঁ,
হ্যাঁ,
এখন খবরও নেই।
খবরও নেই।
সারাদিন মোবাইল নিয়ে কবিরা গুনাহ করবে, এটি দেখার টাইম কই?
সারাদিন মোবাইল নিয়ে কবিরা গুনাহ করবে, এটি দেখার টাইম কই?
মোবাইল নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ করে করে চোখ না পাক, অন্তর না পাক, কান না পাক, জিহ্বা না পাক, দোয়া কেমনে কবুল হবে?
মোবাইল নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ করে করে চোখ না পাক, অন্তর না পাক, কান না পাক, জিহ্বা না পাক, দোয়া কেমনে কবুল হবে?
মুসা নবীর ঘটনা আছে না?
মুসা নবীর ঘটনা আছে না?
বৃষ্টি নাই এলাকায় দোয়া চাইতেছেন, মুসা নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন।
বৃষ্টি নাই এলাকায় দোয়া চাইতেছে, মুসা নবী আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ মুসা নবীকে বলে তোমার মজলিসে দোয়া কবুল হবে না, একটা জিনাকার আছে, এটার এটার উঠাও তাড়াতাড়ি, নিলে ওর কারণে দোয়া কবুল হবে না।
আল্লাহ মুসা নবীকে বলে, তোমার মজলিসে দোয়া কবুল হবে না, একটা জিনাকার আছে, এটার উঠাও, এটার উঠাও তাড়াতাড়ি, নিলে ওর কারণে দোয়া কবুল হবে না। মুসা নবী তো রাগী নবী, এই জিনাকার ওঠ, তাড়াতাড়ি ওঠ, তোর কারণে এই দোয়া কবুল হইতেছে না।
মুসা নবী তো রাগী নবী, তাড়াতাড়ি ওঠ, তোর কারণে এই দোয়া কবুল হইতেছে না।
জিনাকার যদি ওঠে তো জানবে সবাই আর জিনাকার, বয়ে বয়ে যদি কান্না করে তো সবাই জানবে আমি জিনাকার।
জিনাকার যদি ওঠে তো জানবে সবাই জিনাকার, বয়ে বয়ে যদি কান্না করে তো সবাই জানবে আমি জিনাকার, না কাঁদতে পারে না উঠতে পারে।
না কানতে পারে না উঠতে পারে, দিল খুইলে আল্লাহর একটা ডাক দিছে গোপনে, এই মালিক, চল্লিশ বছর আমি জিনা করি, আমার মা বাবা কেউ জানে না, তুমি জানো।
দিল খুইলে আল্লাহর একটা ডাক দিছে গোপন, চল্লিশ বছর আমি জিনা করি, আমার বাবা কেউ জানে না, তুমি জানো।
চল্লিশ বছর তুমি ইজ্জতের পর্দা লাগায় রাখছো, আজকে নবীর সামনে বেইজ্জতি করবা, আর করবো না জিনা, মাফ করে দাও।
চল্লিশ বছর তুমি ইজ্জতের পর্দা লাগায় রাখছো, আজকে নবীর সামনে বেইজ্জতি করবা, আর করবো না জিনা, মাফ করে দাও।
মুহূর্তে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, মুসা নবীর জিভ বাইরে গেল।
মুহূর্তে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, শুরু হয়ে গেল, মুসা নবীর জিভ এই খোদা, মাত্র কইলা জিনা কার না উঠলে মোনাজাত কবুল হইব না, ধাম ধাম করে বৃষ্টি দিলা, বিষয়টা কি?
এই খোদা, মাত্র কইলা জিনা কার না উঠলে মোনাজাত কবুল হইব না, তুমি ঠাম ধাম কইরা বৃষ্টি দিলা, বিষয়টা কি? আল্লাহ কয়, যার কারণে বলছি দিমু না, তার কারণেই বৃষ্টি দিলাম দিলাম।
আল্লাহ কয়, যার কারণে বলছি দিমু না, তার কারণেই বৃষ্টি দিলাম।
কারণ এটা আবার কেমন নীতি?
তাহলে এটা আবার কেমন নীতি?
কয়, মুসা জানো না আমি আল্লাহর একটা নাম আছে রহমান,
জানো না, আমি আল্লাহর একটা নাম আছে রহমান,
আমার একটা নাম আছে গফফার।
আমার একটা নাম আছে গফফার।
বান্দা যখন কান্না দিছে আমি সব মাফ করে দিছি।
বান্দা যখন কান্না দিছে আমি সব মাফ করে দিছি।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ধৈর্য নামের পরীক্ষার পাশ করার জন্য পুঁজিটা লাগবে বড় ধৈর্য। এবাদাতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। ফজরের চার রাকাত নামাজ, চার রাকাত নামাজ পড়তে আপনার সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে, কিন্তু কপাল পরা বিশ মিনিটের ঘুমের মজা পাইয়া উঠে না, উঠে না, ঠিক নেই? ধৈর্য নাই, বিশ সারা রাত ঘুমাইছে, চিন্তা করেন বিশ মিনিটের ঘুমের মজা ছাড়তে চায় না, কিন্তু এই বিশ মিনিটের যে ঘুম ঘুমাইয়া চার রাকাত নামাজ পড়লো না, সাজাটা কি বিশ মিনিট হবে? কঠিন সাজা হবে। গুনাহের বেলায় ধৈর্য, নিজের কন্ট্রোল করো। তুমি চাইলে মিথ্যা কথা বলতে পারো, কিন্তু নিজেরে কন্ট্রোল করো, মিথ্যা বলবা না, বিজয়টা তোমার পক্ষে একটু পরেই চলে আসবে। ধৈর্যের সাথে মুসিবত আসছে, তাড়াহুড়া করবা না, নিজেরে কন্ট্রোল করো, আল্লাহর সাহায্য কামনা করো। ধৈর্যের এই গুণটা যদি অর্জন করতে পারো, আল্লাহ তোমাকে দুনিয়া আখিরাতে অনেক পুরস্কার দিবেন। এর মধ্যে দুইটা পুরস্কার দিবেন, বড় দামি, বড় শ্রেষ্ঠ পুরস্কার। দুনিয়ার পুরস্কার শ্রেষ্ঠ যেটা, আল্লাহ বলেন আমি আল্লাহ তার চিরদিনের বন্ধু হয়ে থাকবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
দুনিয়ার পুরস্কার আল্লাহ তার বন্ধু হয়ে থাকবেন। আখিরাতের শ্রেষ্ঠ পুরস্কার হলো আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। এই যে পুরস্কারটা কারা পাবে? কারা পাবে? ধৈর্য ধারণকারী। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীরা কিয়ামতের দিন আমি বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। ধৈর্য ধারণকারীরা আল্লাহর মোহাব্বত নিয়ে ধৈর্য ধারণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। ধৈর্য ধারণ করো, ধৈর্যের উপরে মজবুতি অর্জন করো, যে কোনো জায়গায় তুমি কামিয়াব হয়ে যাবে। আল্লাহ বলেন আমি ধৈর্যের মাধ্যমে পাঁচটা পরীক্ষা করব। আমি আল্লাহ পরীক্ষা করে যাচাই করব কার ঈমান হালকা মজবুত। পাঁচটার মধ্যে প্রথম যেই জিনিসটা দিয়ে আমি পরীক্ষা করব তার নাম হলো ভয়, মিনাল খাউফ। চার মাযহাবের চার ইমামের এক ইমাম ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি লিখেন, এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর আযাবের ভয়। ও আল্লাহর গোলাম, তুমি নামাজ পড়ো, পর্দা করো, দাড়িটা লম্বা করলে তোমার আল্লাহ খুশি, তোমার আপনজন আত্মীয় স্বজন বেজার হয়ে যাবে। এখন তুমি আত্মীয় স্বজনের ভয়ে দাড়ি কাটবা, বেপর্দায় চলবা, নাকি আল্লাহর জাহান্নামের আযাবের ভয়ে নামাজ পড়বা, পর্দা করবা? এটা তোমার পরীক্ষা। ধৈর্য যদি থাকে তুমি পাস, আর ধৈর্য ধারণ করতে যদি না পারো তুমি ফেল হয়ে যাবা। আজকে তুমি বিবি তামাশায় পড়িয়া তালে পরে দাড়ি কাটবা, বেপর্দায় চলবা, কিন্তু তুমি বিপদে পড়িয়া দেখো তোমার কলিজার বিবিও তোমার আপন থাকবে না। মরা লাগবে না, খালি একটু অসুস্থ হইয়া দশ দিন বিছনায় থাকো, টের পাইবা তোমার কলিজার বউয়ের মোহাব্বতের পার্সেন্ট কত।